নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ তোমাদের কাছে যে ভিডিওটি আমি উপস্থাপন করতে চলেছি সেটা দুর্গাপুজো সংক্রান্ত। এখন তোমরা আমার কাছ থেকে যেই ধরনের ভিডিওগুলো পাবে অবশ্যই সেইগুলো দুর্গাপুজো সংক্রান্ত নানান রকম টিপস, নানান রকম পুজো করার পদ্ধতি, নানান রকম টোটকা ক্রিয়া। তেমনই আজ তোমাদের কাছে আজ চারখানা টোটকা ক্রিয়া আমি উপস্থাপন করতে চলেছি, যেটা তোমরা দুর্গাপুজো চলাকালীন সপ্তমী অথবা অষ্টমীর দিন এই ক্রিয়াগুলো সম্পন্ন করবে। ষষ্ঠীর দিনও মন চাইলে করতে পারো। ভালো হবে সব থেকে যদি অষ্টমীর দিন অথবা ষষ্ঠীর দিন এই ক্রিয়া দুটো করতে পারো, মানে এই ক্রিয়াগুলো যদি করতে পারো সম্পন্ন। কেমনভাবে করবে সমস্তটাই জানাবো, তবে চলো বন্ধুরা তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আশা করব, শেয়ার করো আপনজনদের সাথে, আর কমেন্ট করে লিখো যদি কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টের যথাযথ রিপ্লাই দেবো। তো চলো বন্ধুরা, আর বিশেষ দেরি না করে আসল তথ্যে চলে যাই। বন্ধুরা, হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, মাত্র আর কয়েকটা দিন পর উমা আমাদের বাড়ি আসবে। মণ্ডপে মণ্ডপে সজ্জিত হচ্ছে উমার জন্য। মণ্ডপে মণ্ডপে নানা ধুমধামের সহিত উমার আরাধনা করা হবে। হ্যাঁ, এটা ঠিক, হয়তো এই বছর অনেকটা ধুমধামের সহিত আমরা দুর্গাপুজো সেলিব্রেট করছি না, কিন্তু দুর্গাপুজোর করণীয় কাজকর্ম, পুজোর যে আচার নিয়ম, টোটকা ক্রিয়া, সেই সমস্ত সব কিছুই কিন্তু হবে। কোথাও কোথাও ধুমধামের সহিত দুর্গাপুজো সেলিব্রেট করা হচ্ছে, ওইটা আমাদের জানার দরকার নেই। কিন্তু দুর্গাপুজোতে আমরা যে নিয়ম পালন করব বা উপাচারগুলি করব বা যে টোটকা ক্রিয়াগুলি করলে আমাদের আর্থিক উন্নতি হবে, সেই সংক্রান্তই একটা ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। অবশ্যই দুর্গাপুজো সংক্রান্ত ভিডিও এবং দুর্গাপুজোতে নিজের আর্থিক উন্নতিটা কিভাবে করবে সেই সংক্রান্ত ভিডিও তোমাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি। বন্ধুরা, এমন অনেক মানুষ থাকে যারা প্রচুর পরিমাণে রোজগার করে, কিন্তু যতটা পরিমাণ রোজগার করছে তো ঠিক ততটা পরিমাণ তারা কিন্তু অর্থ লাভ করতে পারছে না।
এমন অনেক মানুষের হয় যারা প্রচুর পরিমাণে অর্থ রোজগার করছে, অর্থ সঞ্চয় করেও রাখছে, কিন্তু এমন বিপদের সম্মুখীন হচ্ছে যে তাকে সেই সঞ্চিত ভাণ্ডারে হাত দিতে হচ্ছে, অর্থ চলে যাচ্ছে। এমন মানুষ আছে যারা লোকের সাহায্য করার জন্য টাকা ধার দিচ্ছে, কিন্তু যখন তার প্রয়োজন, যখন ধার শোধ করে দেওয়ার কথা, তখন তো ধার শোধও করছে না, উপরন্তু তার সাথে কোনো রকম যোগাযোগও রাখছে না। এমন অনেক সময় কিন্তু অর্থের টানাপোড়েনে আমাদেরকে পড়তে হয় যে মানুষ ভালো করে অনেক সময় রোজগার করতো, কিন্তু তাদের হঠাৎ করে এমন দিন ঘনিয়ে আসলো যে বারবার তাদেরকে অর্থ সংকটের মুখে পড়তে হচ্ছে। তো এই সকল সমস্যা কিভাবে কাটাবে? এই সকল সমস্যা চার রকম উপায়ে তুমি কাটাতে পারবে। এক নম্বর যেটা, সেটা হলো মণ্ডপে, অর্থাৎ যেখানে তুমি অষ্টমীতে অঞ্জলি দিতে যাও বা যারা ষষ্ঠীতে অঞ্জলি দাও, সপ্তমীতে অঞ্জলি দাও, অর্থাৎ যে মণ্ডপে দুর্গা পুজো হচ্ছে সেই যে কোনো মণ্ডপে গিয়ে একটি মাটির প্রদীপ প্রজ্বলন করো। মাটির প্রদীপটা কী দিয়ে প্রজ্বলন করবে? মাটির প্রদীপটা একটু বড় সাইজ হলে ভালো হয়, ঘি দিয়ে প্রজ্বলন করবে এবং সেই ঘিযুক্ত মাটির প্রদীপের মধ্যে দিয়ে দেবে গোটা অক্ষত দুটো লবঙ্গ আর একটা ছোট্ট কর্পূরের দানা। কর্পূরের দানাটা ভীমসেনির হলে ভালো হয়, যদি ভীমসেনির না পাও সেক্ষেত্রে বাজারে চলতি ট্যাবলেট কর্পূর দিলেও চলবে। বুঝতে পারলাম? এইরকম একটি মাটির প্রদীপ, ঘিযুক্ত মাটির প্রদীপ, দুটো অক্ষত লবঙ্গ আর এক টুকরো কর্পূর সহযোগে মণ্ডপে গিয়ে, অর্থাৎ যেখানে দুর্গাপুজো হচ্ছে সেখানে মায়ের সামনে দিয়ে আসো। বাড়ি থেকেই প্রদীপটা রেডি করে নিয়ে যাও। তোমার মনস্কামনা এটাই থাকবে প্রদীপটা জ্বালানোর সময় যে যাতে আর্থিক সংকট দূরীভূত হয় তোমার জীবন থেকে। বোঝাতে পারলাম? আরেকটা কথা বলবো বন্ধুরা, প্রদীপটা কিন্তু সরাসরি মাটির ওপরে রাখবে না। তার জন্য কি করবে, একটু আতপ চাল, গোটা অক্ষত একটু আতপ চাল আর এক একটা ফুলের পাপড়ি, ধরো গাঁদা ফুলটা একটু ছিঁড়ে নিলে এবং ফুলের পাপড়িগুলো ছড়িয়ে তার উপর মাটির প্রদীপটা প্রজ্বলিত অবস্থায় মা দুর্গার চরণের সামনে রাখো। দেখবে আর্থিক সংকট কেটে যাবে। তুমি দেখবে দুর্গা পুজো শেষ হবার ঠিক দশমীর পরে পরে দেখবে তোমার আর্থিক সংকট কেটে যাবে। কেন জানো তো? আমাদের গ্রহচক্রে, আমাদের জন্মছকে যখন নানা রকম গ্রহদোষের হেরফেরে আমাদের যখন এই জিনিসগুলো হয়, অর্থ সংকটে পড়ি, শারীরিক অক্ষমতা, নানা রকম সমস্যা হয়, এই পুজোর সময় না এই প্রথমা থেকে দশমীর দিন পর্যন্ত বা নবমীর দিন পর্যন্ত গ্রহগুলো সবাই কিন্তু মা দুর্গার চরণেই থাকে, ঠিক আছে? তো কন্ট্রোল কিন্তু মা দুর্গাকেই করতে হয়। তো দেখবে মা দুর্গা তোমার সকল সমস্যার সমাধান করবেন। দু নম্বর যেটা, সেটা হলো কর্পূরের আরতি করো দুটি নিখুঁত লবঙ্গ সহযোগে, ঠিক আছে? একটা কর্পূরের দানিতে কর্পূর দিলে আর দুটো অক্ষত লবঙ্গ দিয়ে কর্পূর আর লবঙ্গ সহযোগে সেটা জ্বালিয়ে সেটার আরতি করবে দুর্গা মণ্ডপে গিয়ে। বোঝাতে পারলাম? এতে কিন্তু কেউ বাধা দিবার নেই। এটা যদি তুমি করবে বলে মনে করো তো সেখানে যেই থাকুক না কেন কেউ তোমাকে বাধা দিতে পারে না, কারণ তুমি মাকে ছুঁয়ে এই কাজগুলো করছো না, দূর থেকে করছো, যেখানে আমরা দাঁড়িয়ে অঞ্জলি দিই সেই জায়গা থেকে করছো, তো তোমাকে বাধা দিবার কিন্তু কেউ নেই। আরতি করার সময় তোমার মনস্কামনা এটাই থাকবে, মা আমার যে অর্থ সংকটের মধ্যে আমি ভুগছি বা যারা আমাকে আমার কাছ থেকে ধার নিয়ে আমাকে নিঃস্ব করে ফেলছে, তুমি তাদের সাথে আমার যোগাযোগ করে দাও, আমার টাকা আমার কাছে ফিরিয়ে দাও। বোঝাতে পারলাম? তিন নম্বর হলো একটা পান পাতা লাগবে, দুটো গোটা অক্ষত লবঙ্গ লাগবে, পাঁচটা সবুজ ছোট এলাচ লাগবে, ঠিক আছে? পান পাতার মধ্যে দুটো লবঙ্গ আর ছোট সবুজ পাঁচটা এলাচ দিয়ে মুড়ে নাও, মুড়ে সাতবার সেটা মাথার ওপর ঘোরাও, ঠিক আছে? এটা কবে করবে? ষষ্ঠী থেকে অষ্টমীর মধ্যে এই ক্রিয়াগুলো করবে। কাকে করবে না, যে তোমার বাড়ির আয়কর্তা, যিনি তোমার বাড়ির আয়কর্তা, ঠিক আছে, তার কাছে এই কাজটা করবে। বোঝাতে পারলাম? তার মাথার উপর এই কাজটা করবে। তুমি যদি তোমার বাড়ির আয়কর্তা হও তবে তুমি তোমার মাথার ওপর নিজে নিজে করো, যদি এটা কেউ করে দেয় তাহলে ভালো হয়, আর যদি কেউ না করার থাকে তাহলে নিজে নিজে করবে। আর এটা করতে হবে তোমার বাড়ির যিনি আয়কর্তা, সেটা তুমিও হতে পারো, অন্য কেউ হতে পারে। তো তার মাথার ওপর এই পান পাতার মধ্যে দুটো লবঙ্গ, পাঁচটা ছোট সবুজ এলাচ আর পান পাতার মধ্যে আর দিয়ে সেটাকে ভালো করে মুড়ে সেটা সাতবার তার মাথার ওপর ঘোরাও। তারপর কি করবে? এটা বাড়িতেই করবে। এটা করার পর যে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দাও, ঠিক আছে? যেখানে আমরা ঠাকুর বিসর্জন করি, অর্থাৎ প্রতিষ্ঠিত পুকুর বা যদি কোনো নদী সমুদ্র তোমার বাড়ির কাছে থাকে সেখানে করতে পারো, ঠিক আছে? যখন তুমি জলে ভাসাবে তখন কিন্তু ভাসিয়ে দেওয়ার দিয়ে আসার সময়, বাড়ি ফেরার সময় পিছন ফিরে কিন্তু তাকাবে না। এর দ্বারা কি হবে বলো তো? তুমি যখন বাড়িতে এলে হাত পা ধুয়ে তোমার বাড়িতে নিশ্চয়ই দুর্গা ঠাকুরের বা মাতৃ আলেখ্য কোনো কিছু থাকবে, চিত্রপট বা বিগ্রহ, সেখানে এসে তোমার মনস্কামনা জানাও যে মা আমি যে কাজটা করলাম সেটা যেন আমার আমি সাকসেস হই, অর্থ সংক্রান্ত সকল সমস্যা দূর করো, জীবনের আমার সকল সমস্যার সমাধান করে দাও। এইটা বলে তুমি তারপরে মায়ের কাছে প্রণাম করবে। এটা বাড়িতে এসে করবে, এর জন্য মণ্ডপে যাওয়ার দরকার নেই। বোঝাতে পারলাম? কিন্তু কার যখন ওটা ফেলবে তখন কিন্তু কারোর সঙ্গে কথা বলবে না, পিছন ফিরেও তাকাবে না। বোঝাতে পারলাম? আর সরাসরি ওটাকেই ফেলতে যাবে এবং ফেলে ওটাকে ফেলে বাড়িতেই ফিরবে, ঠিক আছে? ওটা ফেলতে গিয়ে একটা কাজ করে চলে আসবো, এটা কিন্তু করো না, প্লিজ এটা করো না। বোঝাতে পারলাম? এরপর চার নম্বর যেটা, সেটা হলো এগারোখানা কড়ি লাগবে, এগারোখানা লক্ষ্মী কড়ি লাগবে। সেই লক্ষ্মী গুঁড়ো কড়িগুলো ষষ্ঠী থেকে দশমীর দিন পর্যন্ত বা নবমীর দিন পর্যন্ত মা দুর্গার চরণের কাছে রেখে দাও। মায়ের যেদিন বিসর্জন হবে, মাকে যেদিন বিদায় দেবে, সেদিন ওই এগারোখানা কড়ি নিয়ে আসো। নিয়ে এসে সেই কড়িটা লাল কাপড়ের মধ্যে মুড়ে গিঁট বেঁধে তোমার টাকা রাখার জায়গায় রেখে দাও। ওটা ওই পাঁচ দিন মায়ের চরণেই থাক, দেখবে তোমার অর্থ সংক্রান্ত সকল সমস্যা দূর হলো। ভালো থেকো।